কত করে নিচ্ছ?
তুমি যাবে তো না, বেকার দাম শুনে চলে যাবে, বনি খারাপ করে লাভ নেই।
ও আচ্ছা, না তো সবাই কি বনি ব্যাপার?
হ্যাঁ, ওই গেটে সবাই বেরোবে তো বনি ফ্রেন্ড না, ওখানেও তুমি রেট করে চলে আসলে।
না আমি
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কলকাতার বিখ্যাত এবং নিষিদ্ধ এলাকার ভিতরে আপনাদের স্বাগতম। কলকাতার এই জায়গাটি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল ব্রিটিশদের মনোরঞ্জন করার জন্য। পুরা ভারতবর্ষ জুড়ে কলকাতার এই জায়গার খুব সুখ্যাতি রয়েছে। কলকাতার এই এলাকার ভিতর ঢুকলে আপনার মনে হবে আপনি কোনো মনোরঞ্জন করার এলাকাতে ঢুকে পড়েছেন। আপনার পকেটে টাকা থাকলে আপনি এই এলাকার ভিতর ঢুকে আপনার মনের ইচ্ছা, বিনোদন, মৌজ মাস্তি সবই করতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।
কথা বল জিজ্ঞেস করতে পারি কোনো কথা?
কি?
কত করে নিচ্ছ?
তুমি যাবে তো না, বেকার দাম শুনে চলে যাবে, বনি খারাপ করে লাভ নেই।
ও আচ্ছা, না তো সবাই কি বনি ব্যাপার?
হ্যাঁ, ওই গেটে সবাই বেরোবে তো বনি ফ্রেন্ড না, ওখানেও তুমি রেট করে চলে আসলে।
না আমি দেখছি, বা যেটা মনে হবে পছন্দ মতন তখন যাব।
তো রেট দিতে পারবে না, বেকার বলে লাভ নেই।
আর দেবো দাদা।